coxsbazar এর teknaf উপজেলার নাফ নদী সীমান্তের ওপরে মিয়ানমারের ভেতর গত শুক্রবার রাত 11:30টার দিকে বিস্ফোরণের বিকট শব্দ শোনা গেছে। এতে কেঁপে ওঠে teknaf উপজেলা সদর সহ আশেপাশের সীমান্তবর্তী বাড়িঘর ও অন্যান্য স্থাপনা। প্রথম বিস্ফোরণের শব্দ শোনার পর 5 থেকে 10 মিনিটের মধ্যে আরেকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। teknaf উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানিয়েছেন, বিস্ফোরণের শব্দ শোনার পর bgb ও coastguard এর সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং সীমান্তের টহল জোরদার করার নির্দেশনা দেওয়া হয়েছে। গত বছরের 6 ডিসেম্বরেও সীমান্তের উপরে মিয়ানমারের বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। তবে এরপর দীর্ঘ 3 মাস পর আবারও এ ধরনের ঘটনা ঘটল। এ বিষয়ে bgb ও coastguard এর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে এই বিস্ফোরণের শব্দ সীমান্তবর্তী এলাকায় আতঙ্কের সৃষ্টি করেছে এবং স্থানীয়রা উদ্বেগ প্রকাশ করেছেন। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।